আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো হঠাৎ করে শুনতে পেলাম যে আমার হাজব্যান্ডের কিছু রিলেটিভস আমাদের বাসায় আসবে। তো আর দেরি না করে তাকে বাজারে পাঠালাম, আর বাজারে গিয়ে কিছু বাসন কোসন কিনে আনালাম, কারণ আমাদের এইগুলো ছিল না, দুজনের সংসার ছিল তো, তাই আমাদের তেমন কিছু প্রয়োজন হয়নি। আর এতদিন প্ল্যান করে আসছে যে আমাদের নিয়ে যাবে, তো আমরা ভাবছি যে আমরাই যাব। তো রাতে তারা কল করে বললো যে তারাই আসবে আমাদের বাসায়। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে দুধ আর গরুর মাংস বের করে রেখেছি, দুধ দিয়ে পায়েস রান্না করব। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়ে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। আর আজকের আমার এই ভিডিওটি হচ্ছে হযবরল, কারণ আমি এই ভিডিওটি আজকে গুছিয়ে করতে পারিনি, কারণ হচ্ছে অনেক কাজের ব্যস্ততা। হঠাৎ করেই বলছে যে মেহমান আসবে, তাই আর তেমন কোনো গুছানোর মতো ছিল না, প্রচুর কাজ ছিল বাসায়, তাই তেমন কোনো ভিডিও নিতে পারিনি। আর রান্নাবান্নার ভিডিওটুকু শুধু করতে পেরেছি। এই তো আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর এদিকে আমি ডিমের কোরমা করছি, আর এদিকে অন্য চুলায় আমি পায়েস বসিয়ে দিয়েছি, বিন্নি চালের পায়েস। আপনারা চাইলে আপনাদের সাথে অন্য কোনো সময় আমার এই বিন্নি চালের পায়েসটা শেয়ার করব। এদিকে আমার ডিমের কোরমাটা রেডি হয়ে এসেছে। এরপরে আমি ইলিশ মাছ রান্না করব। তো আমার হাজব্যান্ড সকালবেলা বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছে। আর মাছটা রান্নার জন্য আমি সব কিছু, আর এদিকে আমি পেঁয়াজ মরিচটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি আজকে পায়েস রান্না করছি, এটা হচ্ছে আমাদের অর্ডার দিয়ে, মানে একবারে খাঁটি গুড় যেটাকে বলে ওইটা বানানো ছিল, তো সেটা দিয়ে আজকে পায়েসটা রান্না করছি। তো এদিকে আমি মাছটা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমার ওইদিকে মশলা কষানো হয়ে এসেছে, তাই আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখানে পুরো একটা আস্ত মাছ আমি রান্না করেছি। আর এইদিকে প্রায় প্রায় আমার পায়েসটা রান্না করা হয়ে এসেছে। তো এই দেখুন আমার পায়েসের ফাইনাল লুক। আর এদিকে আমার মাছও প্রায় রেডি। বললাম না ওই যে হযবরল সব ভিডিও, মানে কোনটা আগে কোনটা পরে সেটার কোনো ই নেই, ভিডিও করেছিলাম। আর এদিকে আমার ওই মাছ আর এই রান্না করা প্রায় শেষের দিকে, আর আমি পোলাওটা চড়িয়ে দিয়েছি। আর এদিকে ছোট বাচ্চা নিয়ে আমার এই ঘরের কাজ করা, রান্না বান্না করা, আবার ভিডিও করা, এই সব কিছু নিয়ে আমার খুবই ব্যস্ততা। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এত ব্যস্ততার মাঝে তাহলে তোমার কেন ভিডিও করা লাগবে। আমি ভিডিওটা করে আসলে শখ করে, শখের বশে ভিডিওগুলো করে আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো পোলাও রান্নাটা হয়ে এসেছে।
আর।
আর এদিকে আমি এখনও, আমার এখনও ঘর মোছার বাকি আছে, তো আমি ঘর মুছবো এখন।
মানে এই কাজের ফাঁকে ফাঁকে আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। ঘর মোছার জন্য আমি ই করি। আর এই তো এত তাড়াতাড়ি কাজ করার মাঝখানে যে কোনো দুর্ঘটনা হবে তা না। আমি পায়েস রান্না করতে গিয়ে অনেকখানি দুধ আর আমি তো চালটা একটু বেটে রান্না করেছিলাম, ব্লেন্ড করে আর কি, তো সেটা আমার হাত থেকে পড়ে একবারে মনে করেন একাকার। তো এদিকে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে আমার কোমরে বেশ ব্যথা ধরে গেছে। তো আমি এখন চুলাটা, ইন্ডাকশন চুলাটা নিচে নামিয়ে রান্না করছি বসে বসে, খুবই ক্লান্ত লাগছিল। তো তারপরে মেহমান আসলো, আর তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি। তো বিকালে আমরা ছাদে যাই আর সন্ধ্যার নাস্তায় আমরা চটপটি বানাই, আসলে সেগুলোর ফুটেজ নেওয়ার সময় পাইনি। তো তারপরের দিন সন্ধ্যার দিকে আমরা যাই সাভারে, তো সেখানে আমার দাঁতের ডাক্তার দেখানোর ছিল। তো ডাক্তার দেখিয়ে আমি একটা দাঁত উঠে ফেলে দিয়েছি, কারণ হচ্ছে আমার দাঁতে প্রচুর পেন হচ্ছিলো, মানে অসহ্য, যেটার কারণে আমার প্রচুর জ্বর হচ্ছিলো দুই একদিন যাবৎ। আর সেখানে আমরা একটু গ্রোসারি শপিং করতে যাই, তো আমাদের টুকিটাকি শপিং করে আসি। আর এই যে দাঁত উঠিয়েছি, আইসক্রিম তো খেতেই হবে, তো চলে আসলাম আইসক্রিম খেতে এখানে। আর আমার ছেলে একটা জুস খাবে, তো এই তো জুস টুস কেনা হয়ে গেলে আমরা আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আর এগুলো আমি ডাক্তার দেখিয়ে বের হওয়ার সময় ওইখানে মার্কেট থেকে জিনিসগুলো কিনেছি। বাইরে ভাই এত দাম এই জিনিসগুলোর, কি বলবো। আগে যে ক্লিপগুলো কিনতাম আমি দশ টাকা করে, সেগুলোর দাম চাচ্ছে বিশ টাকা, আর এগুলোর দাম অনেক বেশি নিয়েছে। আসলে এগুলোর দাম এখন আর আমার মনে নেই, তাই আর আপনাদের সাথে বলতে পারলাম না। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।